কেটে রাখা ইলিশ মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কম বেশি আমাদের সবারই ইলিশ মাছ খুব পছন্দের একটি মাছ হয়, আর আমার তো ইলিশ মাছ খুবই পছন্দের। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কুমড়া দিয়ে, তাই আমি কিভাবে রান্না করি সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছ আমি ভালোভাবে লবণ দিয়ে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মেখে নেওয়া শেষ। এখন আমি ইলিশ মাছটি রান্না করে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি আবার একটু নেড়ে নিব। এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতন আর একটু পানি। এখন আমি ভালোভাবে আবার মিক্সড করে নিব মশলাটি। আর মশলাটি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটি এখন আমি আবার একটু নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। মশলাটি আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি কষানো মশলার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়া। এখন আমি আবার একটু ভালোভাবে নেড়ে নিব যাতে মিষ্টি কুমড়ার সাথে মশলাটি মিক্সড হয়ে যায়। এই তো আমার ভালোভাবে মিক্সড করে নেওয়া শেষ। এখন আমি মিষ্টি কুমড়াটি কিছুক্ষণ কষিয়ে নিব। মিষ্টি কুমড়াটি মশলার সঙ্গে অনেকটি কষিয়ে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে জাল দিয়ে নেব যাতে কুমড়াটি সেদ্ধ হয়ে যায়। কুমড়াটি প্রায় অনেকটি সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম সেই লবণ দিয়ে মেখে রাখা মা ইলিশ মাছ। আমি একটা একটা করে সব ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে নিব। আমি এখন ভালোভাবে ইলিশ মাছটি জাল দিয়ে নিব যাতে ইলিশ মাছটি সেদ্ধ হয়ে যায়।
ইলিশ মাছটা অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ইলিশ মাছটা অনেকটাই হয়ে এসেছে। ইলিশ মাছ রান্না করতে আমার খুব ভালো লাগে, কারণ ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। ইলিশ মাছগুলো কিন্তু রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ইলিশ মাছ একটি বাটিতে ভালোভাবে বেড়ে নিব। তৈরি করে ফেললাম মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজকে পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।